রাধে রাধে বন্ধুগণ জয় শ্রীকৃষ্ণ সমগ্র ভগবত ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন আজ শ্রীমদ্ ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায় পুরুষ বিবেক যোগ শ্লোক আট থেকে বারো ওম নম ভগবত বাসুদেবায় অমানিতম অধস্থিতাম অহিংসা ক্রান্তি আর্যবম আচার্য উপসনাম শৌচম স্থৈর্যম আত্মবিগ্রহ ঐন্দ্রিয় বৈরাগ্যাম অনহংকারচ জন্ম মৃত্যু জড়া ব্যাধি দুঃখ দোষ অনুদ্দর্শ আসক্তি অনবিস পুত্র দারু গৃহ দিশু নিত্যম চ সমচিত্ততম ইষ্ট অনিষ্ট উপপত্তিষু ময়ী চ অনন্য যোগেন ভক্তি অব্যভিচারিণী বিবিক্ত দেশ সেবিত্তম আরতি জনসংসদি আধ্যাত্ম জ্ঞান নিত্যোত্তম তত্ত্বজ্ঞান দর্শনাম এতৎ জ্ঞানম ইতিপোক্তম অজ্ঞানম যথ অথ অন্যথা অর্থাৎ অমানিত্য দম্ভশূন্যতা অহিংসা সহিষ্ণুতা সরলতা সদ্গুরু সেবা শৌচ ধৈর্য আত্মসংযম ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য অহংকার শূন্যতা জন্ম মৃত্যু জড়া ব্যাধি দুঃখ আদির দোষ দর্শন স্ত্রী পুত্রাদিতে স্ত্রী পুত্রাদির সুখ দুঃখে ঔদাসীন্য সর্বদা সমচিতত্ত্ব আমার প্রতি অনন্যা ও অব্যাভিচারিণী ভক্তি নির্জন স্থানপ্রিয়তা জনাকৃণ্য স্থানে অরুচি জ্ঞানে নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন অনুসন্ধান এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞান এর তাৎপর্য যথার্থ জ্ঞান লাভের এই প্রক্রিয়াকে অনেক সময় অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরা ভ্রান্তিবশত ক্ষেত্রের মিথস্কিয়া বলে মনে করেন কিন্তু প্রকৃতপক্ষে এটি হচ্ছে যথার্থ জ্ঞান আহরণের পন্থা এই পন্থা অবলম্বন করার মাধ্যমেই কেবল পরম তত্ত্বজ্ঞান লাভ করা সম্ভব হতে পারে এটি চব্বিশটি মৌলিক তত্ত্বের পারস্পরিক ক্রিয়া নয় যা পূর্বেই আলোচনা করা হয়েছে প্রকৃতপক্ষে এটি হচ্ছে ওই উপাদানগুলির বন্ধন থেকে মুক্ত হওয়ার প্রক্রিয়া চব্বিশটি তত্ত্বের দ্বারা গঠিত একটি পিঞ্জরের মতো দেহের মধ্যে দেহধারী আত্মা আবদ্ধ হয়ে আছে এবং এখানে বর্ণিত জ্ঞান অর্জনের পন্থাই হচ্ছে এর থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় জ্ঞান লাভের যে সমস্ত পন্থা এখানে বর্ণনা করা হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি একাদশ লোকের প্রথম ছত্রে বর্ণনা করা হয়েছে ময়ী চানন্য যোগেন ভক্তির ব্যভিচারিণী এই জ্ঞান পরিণামে ভগবানের প্রতি অনন্য ভক্তিতেই পর্যবসিত হয় সুতরাং কেউ যদি ভগবানের প্রতি ভক্তি লাভ না করে অথবা লাভ করার প্রয়াসই না হয় তাহলে অন্য উনিশটি গুণের কোনো লক্ষ্য থাকে না কিন্তু কেউ যদি সম্পূর্ণভাবে ভাবনায় হয়ে ভক্তিযোগের পন্থা অবলম্বন করেন তাহলে এই উনিশটি গুণ তার মধ্যে আপনা থেকেই বিকশিত হয় ভাগবতে বলা হয়েছে যিনি ভগবত সেবার পর্যায়ে উপনীত হয়েছেন তার মধ্যে জ্ঞানের সকল প্রকার সদ্গুণে বিকশিত হয়ে ওঠে তত্ত্বজ্ঞানী গুরুদেবের আনুগত্য স্বীকার করে তার সেবা করার যে নির্দেশ অষ্টম শ্লোকে দেওয়া হয়েছে তা অতি গুরুত্বপূর্ণ এমনকি যারা ভক্তিযোগে ভগবানের সেবা করছেন তাদের পক্ষেও এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সদ্গুর আনুগত্য স্বীকার করার মাধ্যমে পারমার্থিক জীবনের শুরু হয় পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে এখানে বলেছেন যে জ্ঞানের এই পন্থা হচ্ছে যথার্থ পন্থা এছাড়া যদি অন্য আর কোনো পন্থা অনুমান করা হয় তাহলে তা নিঠক বাজে কথা ছাড়া আর কিছুই নয় যে জ্ঞানের উল্লেখ এখানে করা হয়েছে তার বিষয়গুলি নিম্নলিখিতভাবে বিশ্লেষণ করা যেতে পারে অমানিত্যের অর্থ হচ্ছে যে অপরের কাছ থেকে সন্মান লাভের আকাঙ্ক্ষা করে আত্মতৃপ্তির জন্য উদ্বিগ্ন না হওয়া বৈষয়িক জীবনে আমরা অপরের কাছ থেকে মান সম্মান পাওয়ার জন্য খুব আগ্রহী হই কিন্তু যিনি পূর্ণ জ্ঞান লাভ করেছেন যিনি উপলব্ধি করতে পেরেছেন যে তার জড়ো শরীরটি তার স্বরূপ নয় তার কাছে জড়ো দেহগত সম্মান ও অসম্মান উভয়ই নিরর্থক জড়োজাগতিক এই মোহের প্রতি লালায়িত হওয়া উচিত নয় মানুষ তার ধর্মের মাধ্যমে খ্যাতি অর্জন করতে অত্যন্ত আগ্রহী এবং পরিণামে অনেক সময় দেখা যায় যে ধর্মের উদ্দেশ্য সম্বন্ধে অবগত না হয়ে সে কোনো দলভুক্ত হয়ে পড়ে এবং যথাযথভাবে ধর্মের নীতিগুলিকে অনুসরণ না করে সে নিজেকে ধর্মের কর্ণধার বলে প্রচার করতে থাকে পারমার্থিক তত্ত্বজ্ঞান লাভে কে কতটা উন্নতি সাধন করছে তা এই সমস্ত বিষয়গুলির মাধ্যমে বিচার করা উচিত অহিংসা কথাটির সাধারণ অর্থ হচ্ছে হত্যা না করা বা দেহ নষ্ট না করা কিন্তু প্রকৃতপক্ষে অহিংসার অর্থ হচ্ছে অপরকে ক্লেশ না দেওয়া অজ্ঞানতার প্রভাবে সাধারণ মানুষ জড় জাগতিক জীবনে আবদ্ধ হয়ে পড়েছে এবং তাই তারা নিরন্তর সংসার দুঃখ ভোগ করছে সুতরাং মানুষকে যদি পারমার্থিক জ্ঞানের স্তরে উন্নীত না করা হয় তাহলে হিংসার আচরণ করা হয় সকলেরই কর্তব্য হচ্ছে মানুষকে যথাসাধ্য তত্ত্বজ্ঞান দান করা যার ফলে তারা দিব্যজ্ঞান লাভ করে এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে সেটি হচ্ছে অহিংসা ক্রান্তি বা সহনশীলতার অর্থ হচ্ছে অপরের কাছ থেকে অসম্মান অথবা অপমান সহ্য করার ক্ষমতা কেউ যখন পারমার্থিক উন্নতি সাধনে ব্রতী হন তখন অনেকেই তাকে নানাভাবে অপমান বা অসম্মান করতে থাকে সেটি স্বাভাবিক কারণ জড়োজগতের ধারণাটাই এমন এমনকি প্রহ্লাদের মতো একটি শিশু যিনি পাঁচ বছর বয়সে পরমার্থ সাধনে ব্রতী হয়েছিলেন তখন তার বাবাই এই ভক্তির পথে সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছিলেন এবং নানাভাবে তার অনিষ্ট করবার চেষ্টা করেছিল এমনকি নানাভাবে তাকে হত্যা করারও চেষ্টা করেছিল কিন্তু প্রহ্লাদ তার সমস্ত অত্যাচার সহ্য করেছিলেন সুতরাং পারমার্থিক জীবনে অগ্রসর হতে হলে নানা রকম প্রতিবন্ধক আসতে পারে কিন্তু সেগুলি সহ্য করতে হবে এবং দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যেতে হবে সরলতার অর্থ হচ্ছে কূর্নীতি না করে নিষ্কপট হওয়া যাতে শত্রুর কাছেও যথার্থ সত্য খুলে বলা যায় সেই জন্য গুরু গ্রহণ করা একান্ত প্রয়োজন কারণ সদগুরুর কাছ থেকে শিক্ষালাভ না করলে পারমার্থিক জীবনে অগ্রসর হওয়া যায় না নম্রতা ও বিনয়ের সঙ্গে সদ্গুর সমীপবর্তী হতে হয় এবং সর্বতভাবে তার সেবা করতে হয় যাতে তার প্রসন্নতা সাধনের মাধ্যমে তার আশীর্বাদ লাভ করা যায় সদ্গুরু হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিনিধি তিনি যদি তার শিষ্যকে কৃপা করেন তাহলে তার শিষ্য সমস্ত শাস্ত্রবিধির অনুশীলন না করেই তৎক্ষণাৎ প্রভূত উন্নতি লাভ করতে পারেন অথবা যিনি নিষ্কপটে শ্রী গুরুদেবের সেবা করেছেন পারমার্থিক বিধিনিষেধগুলি তার কাছে অত্যন্ত সরল হয়ে যাবে পারমার্থিক জীবনে উন্নতি লাভের জন্য শৌচ অত্যন্ত প্রয়োজন শৌচ দুই রকমের বাইরের ও অন্তরের বাহিরে সুচিতা হচ্ছে স্নান করা কিন্তু অন্তরে সুচিতার জন্য সর্বক্ষণ শ্রীকৃষ্ণের চিন্তা করতে হবে এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করতে হবে এই প্রক্রিয়া পূর্বকৃত কর্মের ফলে সঞ্চিত চিত্তের সমস্ত আবর্জনা পরিষ্কার করে দেয় স্থৈর্য অর্থ হচ্ছে পারমার্থিক জীবনে উন্নতি সাধনে দৃঢ় সংকল্প হওয়া এই ধরনের দৃঢ় সংকল্প ছাড়া যথার্থ উন্নতি সাধন করা সম্ভব নয় আত্মবিনিগ্রহ মানে হচ্ছে পারমার্থিক উন্নতির পথে যা ক্ষতিকর তা গ্রহণ না করা পারমার্থিক উন্নতি সাধনের পথে যা বিরোধী তা বর্জন করা এগুলি গ্রহণ করার অভ্যাস করা উচিত সেটি হচ্ছে যথার্থ বৈরাগ্য ইন্দ্রিয়গুলি এত প্রবল যে তারা সর্বদাই ইন্দ্রিয় সুখ ভোগের আশঙ্কা করে ইন্দ্রিয়ের এই সমস্ত নিরর্থক দাবিগুলি বরদাস্ত করা উচিত নয় কারণ সেগুলি অনাবশ্যক ইন্দ্রিয়গুলিকে কেবল ততটুকুই সুখ দেওয়া উচিত যার ফলে শরীর সুস্থ ও সবল থাকে এবং পারমার্থিক জীবনে উন্নতি সাধন করার জন্য কর্তব্যগুলি সম্পাদন করা যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দুর্দমনীয় ইন্দ্রিয় হচ্ছে জিহোবা কেউ যদি জিহোবাকে জয় করতে পারে তাহলে অন্য ইন্দ্রিয়গুলি জয় করার পূর্ণ সম্ভাবনা থাকে জিহবার কাজই হচ্ছে স্বাদ গ্রহণ করা এবং স্পন্দন করা তাই তাকে দমন করবার বিধি হচ্ছে সর্বদাই কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা দর্শনেন্দ্রীয় চক্ষুকে জয় করার পন্থা হচ্ছে শ্রীকৃষ্ণের অপূর্ব সুন্দর রূপ ছাড়া তাকে আর কিছু দেখতে না হয় তার ফলে দর্শনেন্দ্রীয় চক্ষু সংযত হয় তেমনি কান দুটিকে সর্বদাই কৃষ্ণ কথা শ্রবণে এবং নাককে শ্রীকৃষ্ণের চরণে অর্পিত ফুলের ঘান গ্রহণে নিযুক্ত রাখতে হবে এটি হচ্ছে ভক্তিযোগের পন্থা এবং এখানে বুঝতে পারা যায় যে ভগবদ্গীতা কেবল ভক্তিযোগের বিজ্ঞান কথা ঘোষণা করছে ভক্তি হচ্ছে মুখ্য উদ্দেশ্য ভগবদ্গীতার কিছু নির্বোধ ভাষ্যকারেরা ভগবদ্গীতার ভ্রান্ত ভাষ্য রচনা করে পাঠককে বিভ্রান্ত করতে চেষ্টা করে কিন্তু প্রকৃতপক্ষে ভগবদ গীতায় ভগবৎ ভক্তি ছাড়া আর কোনো বিষয়েরই উল্লেখ করা হয়নি অহংকারের অর্থ হচ্ছে জড়ো শরীরটিকে নিজের স্বরূপ বলে মনে করা কেউ যখন বুঝতে পারে যে তার স্বরূপে তিনি জড়ো শরীর নন তার স্বরূপ হচ্ছে তার আত্মা সেটি হচ্ছে যথার্থ অহংকার অহংকার থাকেই মিথ্যা অহংকার বর্জনীয় কিন্তু যথার্থ অহংকার বর্জনীয় নয় বৈদিক শাস্ত্রে বৃহদারণ্য উপনিষদে বলা হয়েছে অহং ব্রহ্মাণী আমি ব্রহ্ম আমি আত্মা এই আমি হচ্ছে আত্মানুভূতি এই আত্মানুভূতি আত্মা উপলব্ধির মুক্ত অবস্থাতেও বর্তমান থাকে আমি সম্বন্ধে এই অনুভূতিকে বলা হয় অহংকার কিন্তু এই আত্মানুভূতি যখন বাস্তব বস্তুতে বা আত্মাতেই প্রয়োগ হয় তখন সেটি হচ্ছে যথার্থ অহংকার অনেক দার্শনিক আছেন যারা বলেন আমাদের অহংকার বর্জন করা উচিত কিন্তু আমাদের এই অহংকার আমরা ত্যাগ করতে পারি না কারণ অহংকার হচ্ছে আমাদের পরিচয় তবে অবশ্যই জড়ো দেহ নিয়ে যে পরিচয় তা পরিত্যাগ করতেই হবে জন্ম মৃত্যু জড়া ও ব্যাধি সম্বন্ধিত যে দুঃখ দুর্দশা সেই কথা বুঝতে হবে বিভিন্ন বৈদিক শাস্ত্রে জন্ম সম্বন্ধে বর্ণনা করা হয়েছে ভাগবতী জন্মের পূর্বে মার্তি জঠরে শিশুর অবস্থান যে কত দুঃখময় তা অতি স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে জন্ম যে কত ক্লেশদায়ক তা পূর্ণরূপে জানতে হবে মাতৃজঠরে কি পরিমাণ দুঃখ দুর্দশা আমরা ভোগ করেছি তা ভুলে যাওয়ার ফলেই আমরা জন্ম মৃত্যুর আবর্ত থেকে নিস্তার পাওয়ার কোনো চেষ্টা করি না তেমনি মৃত্যুর সময়ে নানা রকম যন্ত্রণা ভোগ করতে হয় এবং প্রামান্য শাস্ত্রাদিতেই তারও বর্ণনা আছে সেগুলি আলোচনা করা উচিত আর জড়া ও ব্যাধি যে কত যন্ত্রণাদায়ক সেই সম্বন্ধে প্রতিটি জীবেরই প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে কেউই ব্যাধিগ্রস্ত হতে চায় না এবং কেউই জরাগ্রস্ত হতে চায় না কিন্তু তবুও এগুলির হাত থেকে নিস্তার নেই জন্ম মৃত্যু জড়া ও ব্যাধি সম্বন্ধিত জড়ো জীবন যে দুঃখময় তা বুঝতে না পারলে পারমার্থিক উন্নতি সাধনে প্রেরণা পাওয়া যায় না স্ত্রী পুত্র গৃহের প্রতি অনাসক্ত হওয়ার অর্থ এই নয় যে তাদের প্রতি কোনো অনুভূতি থাকবে না তাদের প্রতি স্নেহের বন্ধনে আবদ্ধ হওয়াটা স্বাভাবিক কিন্তু তারা যদি পারমার্থিক উন্নতি সাধনের অনুকূল না হয় তাহলে তাদের প্রতি আসক্ত হওয়া উচিত নয় গৃহকে আনন্দময় করে তোলবার শ্রেষ্ঠ প্রক্রিয়া হচ্ছে কৃষ্ণ ভাবনার অনুশীলন করা কেউ যদি পূর্ণরূপে ভাবনাময় হন তাহলে তিনি অনাহাসে তার গৃহকে অতি মনোরম সুখের আলয়ে পরিণত করতে পারেন কারণ কৃষ্ণ ভক্তির এই পন্থা অতি সরল কেবলমাত্র প্রয়োজন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা ভগবত গীতা ও ভগবত আদি শাস্ত্র আলোচনা করা এবং ভগবানের সেবিগ্রহ অর্চনা করা এই চারটি বিধি অনুশীলন করলে অনাহাসে সুখী হওয়া যায় পরিবারের প্রতিটি লোককে এই শিক্ষা দেওয়া উচিত পরিবারের সকলের কর্তব্য হচ্ছে সকালে ও সন্ধ্যায় একত্রে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করা এই চারটি নিয়ম পালন করার মাধ্যমে কেউ যদি তার পরিবারকে কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তুলতে পারেন তাহলে তাকে ত্যাগ করে সন্ন্যাস নিতে হয় না কিন্তু তা যদি তার পারমার্থিক উন্নতির অনুকূল না হয় উপযোগী না হয় তাহলে সেই গৃহ ত্যাগ করা উচিত কৃষ্ণ তত্ত্বজ্ঞান লাভের জন্য অথবা কৃষ্ণ সেবার জন্য সব কিছু উৎসর্গ করা উচিত ঠিক যেমন অর্জুন করেছিলেন অর্জুন তার আত্মীয় পরিজনদের হত্যা করতে নারাজ ছিলেন কিন্তু তিনি যখন বুঝতে পারলেন যে তার সেই আত্মীয় পরিজনেরা তার কৃষ্ণ ভক্তির প্রতিবন্ধক তখন তিনি শ্রীকৃষ্ণের নির্দেশ শিরোধার্য করে যুদ্ধে পবিত্র হলেন এবং তাদের হত্যা করলেন সর্ব অবস্থাতেই মানুষকে সাংসারিক জীবনের সুখ ও দুঃখ থেকে অনাসক্ত থাকা উচিত কারণ এই জগতে কেউই সম্পূর্ণভাবে সুখী হতে পারে না তেমনি আবার কেউ সম্পূর্ণভাবে দুঃখী হতে পারে না সুখ ও দুঃখ হচ্ছে জড় জীবনের অপরিহার্য অঙ্গ ভগবদ্গীতার উপদেশ অনুসারে এগুলিকে সহ্য করতে চেষ্টা করা উচিত সুখ ও দুঃখ আসে যায় এবং তাদের আমরা নিয়ন্ত্রণ করতে পারি না সুতরাং সকলেরই কর্তব্য হচ্ছে জাগতিক জীবনের প্রতি অনাসক্ত হওয়া তাহলে এই সুখ ও দুঃখ উভয়েরই প্রতি সমভাবাপন্ন হওয়া উচিত সাধারণত যখন আমরা আমাদের কাম্য বস্তু অর্জন করি তখন আমরা অত্যন্ত আনন্দিত হই এবং যখন আমরা অবাঞ্ছিত কোনো কিছু প্রাপ্ত হই তখন আমরা দুঃখিত হই কিন্তু আমরা যদি যথাযথভাবে পারমার্থিক স্তরে অধিষ্ঠিত থাকি তাহলে এই বিষয়গুলি আমাদের বিচলিত করতে পারবে না এই স্তরে অধিষ্ঠিত হতে হলে আমাদেরকে ভক্তিযোগে নিরন্তর ভগবানের সেবা করতে হবে অবিচলিতভাবে শ্রীকৃষ্ণের সেবা করার অর্থ হচ্ছে শ্রবণ কীর্তন স্তরণ বন্দন অর্জন পাদ সেবন দাস্য সক্ষ ও আত্মনিবেদন এই নববিধা ভক্তির অনুশীলন করা যা নবম অধ্যায়ের শেষ শ্লোকে বর্ণনা করা হয়েছে সেই পদ্ধতি মেনে চলা উচিত যখন কেউ পারমার্থিক জীবন লাভ করেন তখন তিনি স্বাভাবিকভাবেই বৈষয়িক লোকেদের সঙ্গে আর মেলামেশা করতে চাইবেন না অসাধুসংঘ তার স্বভাব বিরুদ্ধ অসাধুসংঘ বর্জন করে নির্জন বাসের প্রতি কতটা অনুরাগ এসেছে তার মাধ্যমে নিজেকে পরীক্ষা করা যেতে পারে খেলাধুলা সিনেমা সামাজিক অনুষ্ঠান আদিতে ভক্তের স্বাভাবিকভাবেই কোনো রুচি থাকে না কারণ তিনি বুঝতে পারেন যে এগুলি কেবল সময়ের অপচয় মাত্র অনেক গবেষক ও দার্শনিক আছেন যারা যৌন বিজ্ঞান অথবা সেই ধরনের বিষয় নিয়ে গবেষণা করেন কিন্তু ভগবদ্গীতার উপদেশ অনুসারে সেই সমস্ত গবেষণা ও দার্শনিক অনুমানগুলির কোনো মূল্য নেই সেগুলি রকম নিরর্থক প্রয়াস মাত্র ভগবদ্গীতার নির্দেশ অনুসারে আত্মজ্ঞানের মাধ্যমে আত্মার স্বরূপ সম্বন্ধে গবেষণা করা উচিত নিজেকে জানার জন্য গবেষণা করা উচিত সেই নির্দেশ এখানে দেওয়া হয়েছে আত্ম উপলব্ধি সম্বন্ধে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে ভক্তিযোগের পন্থা বিশেষভাবে বাস্তবসম্মত ভক্তিযোগ বলতে পরমাত্মার সঙ্গে জীবাত্মার সম্পর্ক বুঝতে হবে জীবাত্মা ও পরমাত্মা কখনোই এক হতে পারে না অন্তত ভক্তি মার্গে। পরমাত্মার প্রতি জীবাত্মার এই সেবা নৃত্য সেই কথা স্পষ্টভাবে বলা হয়েছে সুতরাং ভক্তিযোগ নৃত্য এই তত্ত্বজ্ঞানে দৃঢ় প্রত্যয় সম্পন্ন হওয়া উচিত ভগবতে এই সম্বন্ধে ব্যাখ্যা করা হয়েছে যারা যথার্থ তত্ত্বজ্ঞানী তারা জানেন যে অধ্যয় পরমতত্ত্ব ব্রহ্ম পরমাত্মা ও ভগবান এই তিন রূপে উপলব্ধ হন পরম তত্ত্বের চরম উপলব্ধি হচ্ছেন ভগবান সুতরাং সেই চরম স্তরে উন্নীত হয়ে পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করা উচিত এবং ভক্তিযোগে তার সেবায় নিযুক্ত হওয়া উচিত সেটি হচ্ছে জ্ঞানের পূর্ণতা অমানিত্য থেকে শুরু করে পরম তত্ত্ব পরম পুরুষ ভগবানকে উপলব্ধি করার স্তর পর্যন্ত এই পন্থাটি একটি সিঁড়ির মতো যেন একতলা থেকে শুরু হয়ে ছাদ পর্যন্ত উঠে গেছে এখন এই সিঁড়িতেই বহু লোক আছেন যারা একতলা দুতলা অথবা তিনতলা আদিতে পৌঁছে গেছেন কিন্তু যতক্ষণ পর্যন্ত না সর্বোচ্চ তলায় পৌঁছানো যাচ্ছে যা হচ্ছে কৃষ্ণ উপলব্ধি ততক্ষণ পর্যন্ত তারা জ্ঞানের নিম্ন পর্যায়ে অবস্থিত কেউ যদি ভগবানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে পরমার্থিক উন্নতি লাভ করতে চায় তাহলে তার সে আশা ব্যর্থ হবে এখানে স্পষ্টভাবেই বলা হয়েছে যে অমানিত্য রেখে উপলব্ধি সত্যি সম্ভব নয় নিজেকে ভগবান বলে মনে করা মিথ্যা অহংকারের চরম প্রকাশ প্রকৃতির কঠোর শাসনে জীব যদিও প্রতিনিয়তই পদদলিত হচ্ছে তবুও অজ্ঞানতার প্রভাবে সে মনে করছে আমি ভগবান সেই জন্যই জ্ঞানের সূচনা হচ্ছে অমানিত্য সকলেরই উচিত নম্র হওয়া এবং সর্ব অবস্থাতেই নিজেকে ভগবানের নিয়ন্ত্রণাধীন বলে মনে করা পরমেশ্বর ভগবানের অধিপত্য স্বীকার না করে বিদ্রোহী হওয়ার ফলেই আমরা জরা প্রকৃতির অধীনস্থ হয়ে পড়েছি এই তত্ত্বকে উপলব্ধি করে তার প্রতি দৃঢ় বিশ্বাস থাকা উচিত তো বন্ধুগণ এটাই ছিল গীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেকযযোগের শ্লোক আট থেকে বারো এই রকম সম্পূর্ণ শ্রীমৎ ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ